দিনের মতো চলে আসলাম আজকেও মজাদার এবং সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের রেসিপিটা এত মজা আর বাচ্চারা এত পছন্দ করবে তা বলার মতো না। চিকেনে ভরা টইটুম্বুর এই চিকেন রোলগুলা, এটা বানানো যেরকম সহজ, খেতেও দারুণ মজা, দেখতেও কত লোভনীয় হয়েছে, তাই না? তো চলুন কথা না বলি, চট জলদি মজাদার রেসিপিটা একটু দেখে নেই। রোলটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নেব। কাপ ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ, একটু মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন কুসুম গরম দুধ দিয়ে ডোটা তৈরি করে নেব। যে মুথে নিয়েছি কিন্তু এই যে হাতে লেগে আসছে। এখন দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দেবো। ভালো করে মুথে নেবো, আর হাতে তখন আর লেগে যাবে না। একদম সুন্দর করে মুথে নিয়েছি। একটু তেল মাখিয়ে দিয়ে এখন এটা এক ঘন্টার জন্য কোনো এক গরম জায়গায় রেস্টে রেখে দেবো। আপনারা যে কোনো গরম জায়গায় এটা রাখতে পারেন তাড়াতাড়ি ডাবল হওয়ার জন্য। ডোটা রেস্টে রেখে দিয়ে চুলায় চলে আসলাম চিকেনটা রেডি করার জন্য। একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন এখানে দুই টেবিল দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেতিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিকেন। চিকেনটাকে আমি সিদ্ধ করে সুন্দর করে কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিঁড়ে নিয়েছি। সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে যে এক টেবিল চামচ ভর্তি করে আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছি, আধা চা চামচ ধনার গুঁড়া আর আধা চামচ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ করে এগুলা চিকেনের সাথে ভেজে নেব। হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ময়দা। ময়দাটা আমি চিকেনের সাথে একটু ভেজে নেব। এক কাপ দুধ, চামচ সয়া সস। চিকেন ফুডটা রেডি হয়ে গিয়েছে, তো আমি এখন নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটার ভিতরে যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এই যে এক ঘন্টায় দেখেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি এখন সুন্দর করে এভাবে একটু মুথে নেব। এটা বেশি মুথার দরকার হয় না, বেশি কেটে নেব। দেখি আমার এখানে দুই কাপ ময়দায় কয়টা রোল হয়। দুই কাপ ময়দায় আমার সাতটা লেচি হয়েছে। তো আমি এখন এখান থেকে একটা রুটি বেলে নেব, লম্বা টাইপ করে। একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা একটু লম্বা করে বেলে নিয়েছি, দেখেন কতটুকু পুরুত্ব করে বেলে নিয়েছি। এখন এখানে চিকেনের যে পুরটা সেটা দিয়ে দেব। এখন এই যে সুন্দর করে পরে এই যে সাইড থেকে এভাবে দুই সাইড দুই সাইড থেকে সুন্দর করে এভাবে এই যে দে, পরে এই যে এভাবে উল্টিয়ে নিলেই হয়ে গেল।
সহজভাবে এই রোলটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। এই যে সুন্দর। তো আমি এখন এইভাবেই সবগুলো রোল তৈরি করে নেব। আমার বানানো শেষ, তো এখন চুলায় চলে যাব, ভেজে নেব। তেল আগে থেকে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন একে একে রোলগুলো দিয়ে দেব। তেলটা কতটুকু গরম আছে, একদম টকবগে গরমে কিন্তু রোলগুলো দেয়া যাবে না। আমি এখন এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তেলে ভাজলেও কিন্তু ভিতরে তেল যায় না, একদম সুন্দর। কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। তো আমি এইভাবেই সবগুলো chicken roll ভেজে নেব, আর এগুলো আমি এখন তুলে নেব। এর চাইতে আর বেশি কালার করব না। সবগুলো chicken roll বানানো শেষ। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই চিকেন রোলগুলো খেতে যে এত মজা, এইভাবে একবার চিকেন রোলটা বানিয়ে খেয়েই দেখবেন, আসলে অনেক মজা। তো আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে ভিতরটাও কত সুন্দর হয়েছে। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর, একদম সফট, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।